আপনি যদি ব্যবসায়ী কিংবা বিজনেসম্যান হন তাহলে অবশ্যই আপনি যে জিনিসটা করতে চাইতেছেন, যে একটা ব্যবসা করবেন, ক্যাটারিং কিংবা কফি শপ কিংবা দোকান, যেটা সেটার সম্বন্ধে ভালো করে জানা দরকার এবং ভালো করে সাজিয়ে গুছিয়ে নেওয়া দরকার, সুন্দর করে ডেকোরেশন করবেন, তাহলে অবশ্যই আপনাকে দোকান দিয়ে বসে থাকতে হবে না, আপনার ব্যবসা নিয়ে বসে থাকতে হবে না। দেখুন যে আমি এখন বর্তমানে একটা রেস্টুরেন্টে আছি, এটির নামটি দেওয়া হয়েছে আকর্ষণীয় একটি নাম, যে চার বাড়ি। আমরা জানি চার দোকান আছে, চার দেশ, শ্রীমঙ্গল যেহেতু সিলেটের, সিলেটকে বলা হয় চার দেশ, কিংবা পঞ্চগড়ের যে চা রয়েছে খুবই নামি নাম সুনাম রয়েছে, যে এটির একটি আকর্ষণীয় নাম দেওয়া হয়েছে যে চার বাড়ি। দেখুন, চলুন আমরা ভিতরে ঢুকি এবং ঘুরে ঘুরে দেখি যে এই চা বাড়ি ক্যাপটি। আর এই চা বাড়ির ক্যাপটি যে দেখুন কত আকর্ষণ করে কত সৌন্দর্য করে সাজানো হয়েছে, যে চার লাইটিংগুলো, ঝাড়বাতিগুলো বিভিন্ন পর্যায়ে, এটি দেখলে অবশ্যই মানুষ এই সৌন্দর্য দেখে এখানে একটু সময় কাটাতে, খাওয়া দাওয়ার জন্য কিংবা পরিবার বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারার জন্য, এক নজর দেখার জন্য হলেও আসে। দেখুন কুড়ের ঘরগুলো কিভাবে সাজানো হয়েছে, পদ্মা মেঘনা যমুনা নাম দিয়ে, যে সন, যেগুলো সন আমাদের গ্রাম কিংবা খাবেন, আড্ডা দিবেন। এখানে আমরা যখন আসলাম, এসে প্রবেশ করলাম ভেতরে, কোনো জায়গায় ফাঁকা নেই। যে দেখুন খালাম্মারা কিভাবে বসে আরাম করে খাচ্ছে এই চা বাড়ি ক্যাফে, দেখুন কত সুন্দর। এখন আমি উপরে দুই তালাতে আছি বন্ধুরা। নিচে যতগুলা কটেজ দেখলাম সকলগুলোই নিচে যতগুলো রুম কিংবা বসার জন্য বসে আড্ডা দেবেন কিংবা আপনি খাওয়া দাওয়া করবেন, সেগুলো সবগুলো ফুল। এতটা উচ্চ পড়া ভিড় মানুষের। একটাই কারণ হলো যে আপনি যে জিনিসটা করবেন প্রথমেই সেটা আকর্ষণ করে ডেকোরেশন করতে হবে। ডেকোরেশন করলে অবশ্যই আপনাকে লোক খুঁজতে হবে না, আপনাকে কাস্টমার খুঁজতে হবে না, কাস্টমারই আপনাকে খুঁজবে। যেমন এই চা বাড়ির ক্যাপটা দেখলেই বুঝতে পারি যে এখানে খুঁজে খুঁজে মানুষ আরও কত ক্যাফেটেরিয়া রাস্তাঘাটে দেখতে পাই আমরা চলতে ফিরতে, ততটা উচ্চ বড় ভিড় নাই। অথচ এই চা বাড়ি যে সাজানো গোছানো হয়েছে এই দেখে অবশ্যই মানুষ এই সাজানো গোছানো দেখার জন্যই আসে, ডেকোরেশন দেখে আসে ঘোরার জন্য, এসে দেখে যার যেটা মন চায় সে খেয়ে দেয়, তারপরে এখান থেকে ঘুরে সৌন্দর্য দেখে বাড়ি ফিরে। এই ক্যাবটি হলো বন্ধুরা ঢাকা বিভাগের নবাবগঞ্জ জেলায় নবাবগঞ্জ বাজারেই এই ক্যাবটি। নবাবগঞ্জ বাজারে এসে আপনি কাউকে জিজ্ঞাসা করতে হবে না যে চা বাড়ি ক্যাফে যাব, এখানে আসলেই আপনি দেখতে পাবেন যে এরকম সাজানো গুছানো একটি কেফ দেখলে অবশ্যই আপনার ভালো লাগবে। যে কোনো সময় চলে আসতে পারেন। ঢাকা শহর থেকে এই ক্যাফটি প্রায় দূরত্ব তিরিশ কিলো বত্রিশ কিলো দূরত্ব, ঢাকা সিটি থেকে বত্রিশ কিলো দূরত্ব এই নবাবগঞ্জ জেলায় যে ক্যাবটি, এই ক্যাবটি।
চাইলে যে কোনো সময় এসে আপনারা ঘুরে যেতে পারেন। এটি ঢাকা থেকে দূরত্ব বললাম, আর অন্য কোথাও কিভাবে আসবেন সেটা বললাম না। যেখানেই আসতে চান, এটা নবাবগঞ্জ জেলা আসতে হবে। নবাবগঞ্জ জেলা এসে আপনি এই চা বাড়িতে ক্যাফে ঘোরার জন্য আসতে পারেন।